For the West Bengal, a political biasness has been adopted by the central government, and they have not provided the hundred days work despite the claim. I am assuring it.
ये योजना है रोजगार मजदूर को देने के लिए। प्रधानमंत्री ने यह भी कहा है, एक स्वर्गीय प्रधानमंत्री कहते थे एक रुपया भेजता हूं पंद्रह पैसा पहुंचता है, लेकिन नरेंद्र मोदी जी ने कहा ना खाऊंगा ना खाने दूंगा।
কল্যাণ ব্যানার্জির মুখে একেবারে চুনকালি মাখিয়ে দিলেন Shivraj Singh Chouhan. গোটা দেশের মানুষ আরো একবার জানলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একশো দিনের কাজে গরিব মানুষের টাকা চুরি করেছে, তাই হিসাব দিতে পারছে না। না খাউঙ্গা না খানে দুঙ্গা, আরো একবার ঘোষণা করে দিলেন Shivraj Singh Chouhan. এর আগে গিরিরাজ সিং পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, হিসেব দাও টাকা নাও। তৃণমূলের সরকার শোনেনি। আজকে Lok Sabha তে আরো একবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই একই প্রসঙ্গ তুললেন, একশো দিনের কাজের টাকা। এই বাংলায় একশো দিনের কাজের টাকা কাদের পকেটে যায় গোটা বাংলার মানুষ ভালো করে জানে। গোটা বাংলার মানুষ দেখে নিয়েছে তৃণমূলের আমলে প্রায় তিন কোটি জব কার্ড বাতিল করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই তিন কোটি জব কার্ডে কারা এই বারো বছরের টাকা তুললো, খাবার তুললো, সেই প্রশ্নের জবাব এখনো নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নীতি হচ্ছে ধরা পড়লে ভুল স্বীকার করো, কোনো অপরাধ নেই। চুরির টাকা কাদের পকেটে যাচ্ছে গোটা বাংলার মানুষ জানে। এবার জেনে গেল গোটা ভারতবর্ষের মানুষ। কল্যাণ ব্যানার্জির মুখে একেবারে ঝামা ঘষে দিয়েছেন Shivraj Singh Chouhan. ঠিক কিভাবে গোটা ভারতবর্ষের মানুষের সামনে দেখাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একশো দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্র সরকার বাংলার প্রতি পক্ষপাতিত্ব করছে, এমনটাই Lok Sabha য় অভিযোগ জানালেন Kalyan Banerjee. একশো দিনের কাজের টাকা, এমন নয় যে এই ভারতবর্ষের সব রাজ্যেই BJP র সরকার আছে, পশ্চিমবঙ্গ ব্যতিক্রম। আপনারা জানেন সাউথে লোকাল পার্টিরা সেখানে শাসন করছে, বিভিন্ন জায়গায় কংগ্রেসের সরকার আছে, কিন্তু গোটা ভারতবর্ষের কোনো রাজ্য অভিযোগ করেনি যে তাদের রাজ্যে একশো দিনের কাজের টাকা আটকে আছে। ভারতবর্ষের এতগুলো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গের অভিযোগ হচ্ছে একশো দিনের কাজের টাকা আটকে আছে। ভারত সরকারের একমাত্র অভিযোগ হচ্ছে পশ্চিমবঙ্গের ওপর যে পশ্চিমবঙ্গ সরকার দুর্নীতি করে টাকা নয় ছয় করেছে। তিন কোটি জব কার্ড বাতিল হয়েছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকে। বাতিল করেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বারো বছরে সেই তিন কোটি জব কার্ডে কারা টাকা তুললো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জানতে চায় না।
একশো দিনের কাজের টাকা কাদের পকেটে যায় গোটা বাংলার মানুষ ভালো করে জানে। কিভাবে তোলামূল দুর্নীতি করে গোটা বাংলার মানুষ জেনে গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেচে কিভাবে অপমানিত হলেন আজকে দেখুন। প্রথমে শুনুন কল্যাণ বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে ঠিক কি বলতে চাইলেন।
Under the MNREGA Act, under the MNREGA Act, it is the responsibility and duty, it's a mandatory duty of the central government. It's not the wish or choice, but it's a mandatory duty of the uh, central government to provide hundred days work. It's not anybody's, uh, sir, anybody's choice. It has to be done. And it has, and you see from the chart itself that the it has not been provided. It is not correct that whenever the state government is asking, they are providing. No, not at all. There are facts. Especially for the West Bengal, a political biasness has been adopted by the central government. And they have not provided the hundred days work despite the claim. I am assuring it.
Shivraj Singh Chouhan পাল্টা দিয়ে দিয়েছেন, পরিষ্কার বললেন একশো দিনের কাজে তহবিল তছরূপ হয়েছে, এই কাজের টাকা যথেচ্ছ ব্যবহার হয়েছে, আসল মানুষের কাছে গিয়ে পৌঁছায়নি, এক টাকার মধ্যে পনেরো পয়সাও গরিব মানুষদের কাছে পৌঁছায়নি। অর্থাৎ এক টাকাতে পনেরো পয়সাও গরিব মানুষদের কাছে যায়নি, পঁচাত্তর পার্সেন্ট পয়সা ঢুকে গেছে তৃণমূল নেতাদের পকেটে। এর আগে গিরিরাজ সিং এই একই কথা বলেছিলেন, Shivraj Singh Chouhan নতুন মন্ত্রী হয়েছেন, একই কথা বলছেন। অর্থাৎ সবাই মিথ্যা কথা বলছে আর তৃণমূল হচ্ছে গোটা ভারতবর্ষের একমাত্র সৎ, তারাই একমাত্র সত্যি কথা বলছে। কোটি কোটি টাকা কিভাবে কামিয়ে নিয়েছে এই তৃণমূলের নেতারা গোটা বাংলার মানুষ জানে। রেশন দুর্নীতি কাণ্ডে দশ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। কিভাবে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য আর আজকে আব্দুল বারিক বিশ্বাস কিভাবে টাকা কামিয়েছেন আপনারা দেখছেন। নেহাত ইডি সিবিআই ঠিকমতো ট্রায়াল শুরু করছে না, তাই অপরাধীদের শাস্তি হচ্ছে না। এতদিন তৃণমূলের প্রায় সব নেতাদের জেলের অন্ধকারে থাকার কথা ছিল। Shivraj Singh Chouhan আজকে গোটা ভারতবর্ষের মানুষের সামনে এই বাংলার মাথা আরো একবার নিচু করে দিয়েছেন এবং যেচে যেচে বাংলার মানুষকে অপমান সইতে হলো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কারণে। কি বললেন Shivraj Singh Chouhan শুনুন ভালো করে।
माननीय अध्यक्ष महोदय, ये हमारी प्रतिबद्धता है कि सौ दिन का रोजगार मांगने पर, जरूरी नहीं कि सौ दिन का रोजगार ना मांगे तो भी दें, एक परिवार को सौ दिन का रोजगार अगर वो मांगते हैं तो। और इसलिए माननीय अध्यक्ष महोदय, कई परिवार ऐसे जो पचास दिन का रोजगार मांगते हैं, कोई साठ दिन का रोजगार मांगते हैं, लेकिन जितने दिन का वो रोजगार मांगते हैं उतना रोजगार दिया जाता है। और मैं कह रहा हूं, ये नरेंद्र मोदी जी की सरकार है जिनने आवंटन को तीन गुना ज्यादा बढ़ाया। इस साल भी छियासी हजार करोड़ रुपए का प्रावधान किया गया है और जरूरत पड़ेगी, जरूरत पड़ेगी और मांग होगी अगर मजदूरों द्वारा, तो उस प्रावधान को और बढ़ाया जाएगा। लेकिन माननीय अध्यक्ष महोदय, मैं बहुत विनम्रता के साथ कहना चाहता हूं, ये योजना है रोजगार मजदूर को देने के लिए। प्रधानमंत्री ने यह भी कहा है, एक स्वर्गीय प्रधानमंत्री कहते थे, एक रुपया भेजता हूं पंद्रह पैसा पहुंचता है। लेकिन नरेंद्र मोदी जी ने कहा, ना खाऊंगा ना खाने दूंगा। अगर इस योजना का कोई दुरुपयोग कर रहा है, अनियमितता कर रहा है, गाइडलाइन के बाहर जाके काम कर रहा है, फंड को डाइवर्ट कर रहा है, योजना का नाम बदल रहा है, तो ऐसे मामले में हम जनता के पैसे को खाने नहीं देंगे, उस पर जरूर हम कार्रवाई करेंगे। और पश्चिम Bengal ने यह किया है, कई अनियमितताएं की, कई अनियमितताएं पश्चिम Bengal ने की, फंड डाइवर्ट किया गया, योजनाओं का नाम बदला गया है। माननीय अध्यक्ष महोदय, एफ I R वहां हुई है और ये सरकार ऐसे अधिकारियों को बचाने का काम कर रही है जिन्हें फंड डाइवर्ट किए, इसलिए पैसा रोका गया है। ये पैसा फालतू कमाने के लिए नहीं है, ये मजदूरों के लिए है, ये पैसा खाने के लिए नहीं है। माननीय अध्यक्ष महोदय।
একশো দিনের কাজে আমরা নাকি এক নম্বরে। গোটা ভারতবর্ষের মানুষ হাসে, ভারতবর্ষের সমস্ত রাজ্য হাসে, কারণ তারা জানে একশো দিনের কাজে যারা এক নম্বরে হয় তাদের রাজ্যে কোনো কাজ নেই। সরকারকে একশো দিনের কাজ দিতে হয়, ভাতা দিতে হয়, কোনো কাজ নেই। না আছে শিল্প কারখানা, না আছে অন্য কোনো চাকরি, না আছে সরকারি চাকরি, বেসরকারি শিল্প ডকে তুলে দিয়েছে, জুট শিল্প পাত্তারি গুটিয়েছে। এখনো যারা টিকে টুকে বেঁচে মরতে আছে তৃণমূল নেতাদের চাপে, তোলাবাজদের চাপে অন্য রাজ্যে গিয়ে ব্যবসা ফাঁদছে। না আছে শিল্প, না আছে সংস্কৃতি, না আছে শিক্ষা। তবু এই বাংলার মানুষের চৈতন্য নেই, কারণ ভাতা দিচ্ছে তৃণমূলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বাংলার নারীদের হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, আর না আছে নারীদের মান সম্মান, না আছে তাদের কোনো ইজ্জত।
নারীদের মান সম্মান শেখ শাহজাহানের নেতৃত্বে তৃণমূলের পোষা গুন্ডা বাহিনীদের বিছানায় গড়াগড়ি যায়, তবু মানুষের চৈতন্য নেই। আজকে একেবারে Lok Sabha র মধ্যে Shivraj Singh Chouhan এই বাংলার কাঁচা খুলে ছেড়ে দিয়েছেন। কিভাবে এই বাংলায় দুর্নীতি হয়েছে একশো দিনের কাজে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। তবু আমাদের লজ্জা নেই। আমরা সেই বাংলার মেয়ে সরকারকে চাই যাদেরকে গোটা দেশের মানুষ চোর বলছে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. ভারতের Lok Sabha য়, দেশের Lok Sabha য় কিভাবে আমাদের মান সম্মান হানি হচ্ছে আর ইজ্জত ধুলোয় লোটাচ্ছে, সেই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।